একটা উঁচু পাহাড়ের উপর দাঁড়িয়ে কাঠমান্ডু শহরের ভিডিও করছি। দূরে দেখা যাচ্ছে পাহাড়, নিচে ঘর বাড়ি, আর শোনা যাচ্ছে মন্দিরের ঘন্টা বাজার শব্দ।
পিছনে পোখারার ঘর বাড়ি, দূরে দেখা যাচ্ছে হিমালয়ের বরফে আচ্ছাদিত শৃঙ্গ অন্নপূর্ণা। পাখি দেখতে না পেলেও একটা বড় হাতি দেখতে পেলাম। হাতির মুখে দুইটা বড় বড় সাদা দাঁত আছে। হাতিটা ঠিক আমার পিছনে দাঁড়িয়ে আছে, আর পাশেই ঘাস খাচ্ছে মহিষ।
গাড়ি ধীরে ধীরে উপরে উঠছে, নিচে সব কিছু ছোট মনে হচ্ছে, দুই পাশে মেঘ দেখা যাচ্ছে। খুবই বিপজ্জনক যাত্রা।
ইউটিউব চালু হওয়ার পর অনেকেই ভ্রমণের ভিডিও বানায়, অনেকের ভিডিও দেখে ভালো লাগে, আবার অনেকের কথাবার্তা শুনে মনে হয়
পৃথিবীতে তারাই বোধহয় প্রথম ভিডিও বানানো শুরু করেছে।
অথচ আমি যখন প্রথম ভিডিও বানাই তখন পৃথিবীতে ফেসবুক বা ইউটিউব বলে কিছু ছিল না। এখনকার মতো মোবাইলের সাথে উন্নত ভিডিও ক্যামেরা বা অ্যাকশন ক্যামেরা সেগুলিও ছিল না। 2002 সালে, আজ থেকে 23 বছর আগে, আমার প্যানাসনিক ভিএইচএস ক্যামেরা দিয়ে নেপালে ভ্রমণে গিয়ে বানানো একটা ভিডিও সবাইকে দেখাবো।
2002 সালের অক্টোবরের 28 তারিখে এসে পৌঁছাই নেপালের রাজধানী কাঠমান্ডু। একটা উঁচু পাহাড়ের উপর দাঁড়িয়ে কাঠমান্ডু শহরের ভিডিও করছি। দূরে দেখা যাচ্ছে পাহাড়, নিচে ঘর বাড়ি, আর শোনা যাচ্ছে মন্দিরের ঘন্টা বাজার শব্দ।
এখানে 2 দিন ভ্রমণ করার পর রওনা দিই কাঠমান্ডুর কাছেই অবস্থিত আরেকটা পর্যটন শহর পোখারাতে।
ছবিতে দেখা যাচ্ছে আমি দাঁড়িয়ে আছি আর পিছনে পোখারার ঘর বাড়ি, দূরে দেখা যাচ্ছে হিমালয়ের বরফে আচ্ছাদিত শৃঙ্গ অন্নপূর্ণা। এটা পৃথিবীর পঞ্চম সর্বোচ্চ শৃঙ্গ। কয়েকদিন পোখারার দর্শনীয় স্থানগুলি ঘুরে বেড়াই। ভিডিওতে সব তারিখ দেয়া আছে। এরপর যাব চিতওয়ানের জঙ্গলে। এখন এসেছি পোখারার একটা পর্যটন কেন্দ্রে। এখানে মাটির নিচে জলপ্রপাত প্রবাহিত হচ্ছে। তীব্র গতিতে পানি প্রবাহের শব্দ শুনলে অনেকটাই ভয় লাগে। পোখারা থেকে যাব চিতওয়ানের জঙ্গলে। সেখানে বিভিন্ন রকম অভিযানমূলক কর্মকাণ্ডের ব্যবস্থা আছে। কিন্তু নেপালিদের অধিকাংশই চরম লোভী, মিথ্যাবাদী আর প্রতারক। পোখারা থেকে চিতওয়ান 2 দিন থাকা, খাওয়া ও যাওয়া আসার সম্পূর্ণ খরচ প্রথমে 2000 নেপালি রুপি বললেও পরে হাতে দামি ভিডিও ক্যামেরা দেখে ভুল শুনেছি বলে 2000 ভারতীয় রুপি আদায় করে নেয়। এমনই প্রতারক নেপালিরা। এবং জানা যায় এখনও তাদের আচরণের একটিও পরিবর্তন হয়নি। এখনও তারা পর্যটক পেলেই এরকম প্রতারণা করে। নেপালে প্রচুর বিদেশি আসে। বাস স্ট্যান্ডে অনেক বিদেশি দেখা যাচ্ছে। এরা সবাই চিতওয়ান যাবে, অনেকে আবার যাবে কাঠমান্ডু।
প্রায় 5 ঘন্টা চলার পরে বাস এসে পৌঁছালো চিতওয়ানে।
বাস স্ট্যান্ডে নামার পর বিশ্রামাগারের একজন কর্মচারী মোটরসাইকেলে এসে আমাকে জিপে বসিয়ে বিশ্রামাগারের দিকে রওনা দিল।
এই হচ্ছে যাওয়ার পথ। আগে যাচ্ছে মোটর সাইকেল, পিছনে জিপ নিয়ে যাচ্ছি আমি। জিপে আমি ছাড়া আর কোনো যাত্রী নেই, একেবারে জমিদারের মতো। বিশ্রামাগারে এসে পড়েছি। এটার নাম
Safari wild life lodge and camp.
বিশ্রামাগারে এসে গোসল খাওয়ার পর চারদিকটা দেখার জন্য বের হলাম। জায়গাটা খুব সুন্দর, চারিদিকে ফুলের গাছ, বিশাল একটা জায়গার মধ্যে সুন্দর কয়েকটা কক্ষ বানানো হয়েছে। আমার কক্ষের নম্বর 4। বিশ্রামাগারে কিছুক্ষণ থাকার পর আমাকে নিয়ে যাওয়া হলো পাখি দেখার জন্য। পাখি দেখতে না পেলেও একটা বড় হাতি দেখতে পেলাম। হাতির মুখে দুইটা বড় বড় সাদা দাঁত আছে। হাতিটা ঠিক আমার পিছনে দাঁড়িয়ে আছে, আর পাশেই ঘাস খাচ্ছে মহিষ। পরদিন নদীপথে রওনা দিলাম বিশ্রামাগার থেকে প্রায় 7 কিলোমিটার দূরে অবস্থিত জঙ্গলে। সেখানে নাকি বাঘ দেখা যায়। আমার সাথে দুইজন পথ প্রদর্শক, দুইজনই শেরপা। নৌকায় করে যাচ্ছি। আমার পিছনে বসে একজন নৌকা চালাচ্ছে আর একজন মাঝখানে বসে আছে।
কেউ সাঁতার জানে না। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, কয়েক কিলোমিটার দূরে কুমির দেখতে পেলাম। নৌকা চালককে জিজ্ঞেস করলাম, কুমির যদি এখন ধাক্কা মারে তখন কি হবে? তিনি বললেন, এরকম চিন্তাও মাথায় না আনতে। নৌকায় করে যাচ্ছি, নদী পার হয়ে জঙ্গল, ঠিক সুন্দরবনের মতো। তবে আমি কখনো সুন্দরবনে যাইনি।
আর কত দূরে?
তারপর 7 কিলোমিটার নদীপথ অতিক্রম করে জঙ্গলে এসে পৌঁছালাম। নৌকা থেকে নেমে জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে শুরু করলাম। বাঘের পায়ের ছাপ দেখলেও বাঘ দেখতে পেলাম না। চারিদিকে গাছপালা, পাখি ডাকছে। একটা গাছের পাশ দিয়ে যাওয়ার সময় হঠাৎ হাতে দুইটা জোঁক উঠল। প্রচণ্ড ভয় পেলাম, কারণ এর আগে কোনো দিন শরীরে জোঁক ওঠেনি। একজন শেরপা হাত দিয়ে জোঁক উঠালো। এরপর বাঘ আক্রমণ করতে পারে ভেবে একজনের হাত থেকে লাঠি নিলাম। জঙ্গলের ভিতর আরও কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম। তারপর নৌকায় করে আবার রওনা দিলাম বিশ্রামাগারের দিকে। দুই দিন চিতওয়ানে থাকার পর আবার কাঠমান্ডু ফিরে গেলাম। সেখান থেকে গেলাম কাঠমান্ডু থেকে প্রায় 140 কিলোমিটার দূরে অবস্থিত মনকামনা মন্দিরে। সেখানে জাপানি সহায়তায় মাটি থেকে প্রায় 1100 ফুট উপরে দড়ির পথ বা কেবল কার বানানো হয়েছে। এটাতে করে ভ্রমণকারীরা পাহাড়ের উপরে অবস্থিত মন্দির পরিদর্শনে যায়। মনকামনা পৌঁছে স্টেশন থেকে একটা গাড়িতে উঠে বসলাম। গাড়ি ধীরে ধীরে উপরে উঠছে, নিচের সব কিছু ছোট মনে হচ্ছে, দুই পাশে মেঘ দেখা যাচ্ছে। খুবই বিপজ্জনক যাত্রা। গাড়িতে আমার সাথে আছে একটা নেপালি পরিবার।
তাদের সাথে একটা বাচ্চাও আছে। বাচ্চা হঠাৎ কান্নাকাটি শুরু করে দিল। তার মা তাকে থামানোর চেষ্টা করছে।
ड्याडीलाई हेर त। हजुर छ।
কয়েক মিনিট পর পাহাড়ের চূড়ায় পৌঁছালাম। সেখানে এসে গাড়ি থামলো। সেখানে কিছুক্ষণ ঘুরে বেড়ানোর পর আবার আরেকটা গাড়িতে করে নিচে নেমে আসলাম।
এই হচ্ছে ইউটিউবের জন্মের আগে আমার বানানো ভিডিও। দেখে কেমন লাগলো সবাই মতামত জানাবেন।